বেণী মাধব বেণী মাধব তোমার বাড়ি যাব বেণী মাধব তুমি কি আর আমার কথা ভাবো বেণী মাধব মোহনবাসে তমাল তরুমুলি বাজিয়েছিলে আমি তখন মালতি স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি ছোট ছোট ক্লাস ঘর বাইরে দিদিমণির পাশে দিদিমণির পর আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি হালা খুলো বেণী মাধব সুলেখাদের বাড়ি বেণী মাধব লেখা লেখাপড়ায় ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রঙ কালো তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে মাধব আমার বাবা দোকানে কাজ করে গঞ্জে অলি গঞ্জে তবু ফুটেছে মঞ্জুরি সন্ধেবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন ষোলো ব্রিজের ধারে বেনিমাধব লুকিয়ে দেখা হল বেনিমাধব বেনিমাধব এতদিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে সেসব কথা বলেছো। তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে অপুর বসে আলো শিকার করি দুজনকেই ছিল ভালো চুরিয়ে দিল চোখ আমার পরিয়ে দিল চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে এখন ঘুমাতে যাই একতলার ঘরে মেঝের উপর বিছানা পাতা পড়ে আমার পরে যে বোন ছিল চোরা পথের পাখি মেরিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকে আজ জুটেছি কাল কি হবে কালির ঘরে শনি আমি এখন এই পাড়ায় সেলাই দিদি মনে তবু আগুন মাধব আগুন জলে কই কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই